গত নভেম্বরেই কাঞ্চন ও শ্রীময়ীর ঘরে এসেছে তাদের লক্ষ্মী মা krishvi. জন্মের পর থেকেই কৃষভিকে সকলের আড়ালেই রেখেছিলেন এই তারকা দম্পতি। কাঞ্চন ও শ্রীময়ী ঠিক করেছিলেন যে কৃষভির মুখে ভাতের দিনই মেয়েকে সকলের সামনে নিয়ে আসবেন। আর সেই অনুযায়ী গত 30 এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন ইস্কনে মেয়ের মুখে ভাত দেওয়ার পরই কৃষভির মুখ সকলে দেখতে পান। বাবা কাঞ্চনের মতোই হয়েছে মেয়ে। একরত্তিকে নিয়েই কাজের ফাঁকে সময় কাটছে কাঞ্চন ও শ্রীময়ীর। সম্প্রতি এক সাক্ষাৎকারে শ্রীময়ী জানিয়েছেন যে krishvi সবচেয়ে বেশি কার কাছে থাকেন। এক সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে শ্রীময়ী জানিয়েছিলেন যে তিনি আর কাঞ্চন কৃষভিকে জন্ম দিয়েছেন ঠিকই, কিন্তু কৃষভির আসল মা বাবা হলেন তার দাদু দিদাই। অভিনেত্রী জানান যে আজ যদি তার মা বাবা না থাকতো তাহলে হয়তো তিনি এই শুটিং ফ্লোরে দাঁড়াতে পারতেন না। শ্রীময়ীর কথায়, ন্যানিদের ভরসায় সন্তানকে ছেড়ে আসা যায় না, কারণ krishvi এখন মাটির তাল, ওকে যেভাবে গড়বে ও সেভাবে বড় হবে। প্রসঙ্গত, নভেম্বরে কৃষভির জন্মের পরে কিছুদিন হলো শ্রীময়ী অভিনয়ে কামব্যাক করেছেন। অভিনেত্রী জানিয়েছেন যে তার প্রথম প্রথম কৃষভিকে ছেড়ে কাজে যেতে একটু অস্বস্তি হতো। শ্রীময়ীর মনে হতো 6 মাস পর কাজে গেলে হয়তো ভালো হতো, কিন্তু শ্রীময়ীর মায়ের কাছে krishvi এখন সারাটা দিন থাকে, আর সেই ভরসাতেই শ্রীময়ী ফের সিরিয়ালে কামব্যাক করার সাহস দেখাতে পেরেছেন। বুলেট সরোজিনী সিরিয়ালের মাধ্যমে কামব্যাক করছেন শ্রীময়ী। এই সিরিয়ালে তিনি নেগেটিভ চরিত্রে অভিনয় করবেন। এর পাশাপাশি শ্রীময়ীকে দেখা যাবে রক্তবীজ 2 ছবিতেও। 30 এপ্রিল ইস্কনের মহারাজ কৃষভির মুখে ভাত দেন। এদিন krishvi পরেছিল লাল বেনারসি জামা। সকলেই ছোট্ট কৃষভিকে দেখার জন্য মুখিয়েছিলেন। মুখে ভাতের সকালে কাঞ্চনের বাড়িতেই হয়েছিল গায়ে হলুদ ও নান্দিমুখ। এরপর পরিবারের সবাইকে নিয়ে ইস্কন মন্দিরে চলে যান শ্রীময়ী ও কাঞ্চন। সেখানেই দিদার কোলে বসে কৃষভির মুখে ভাত হয়। আর এদিনই কালীঘাটে মায়ের ভোগ ও মাছ দিয়ে আরও একবার মুখে ভাত হয় কৃষভির।